আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেলের জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো, এগুলো আপনার ডিমের রানী বলে। ডিম সবচেয়ে কম বয়সে এরাই দেয়, 3.5 মাসে এরা ডিম প্রোডাকশানে আসে এবং অনেকে বলে থাকে এটা সরকারি হ্যাচারির মাল, এই জন্য ডিমটা দ্রুত আসে। এদের প্যারেন্টসগুলো খুব ভালো জাতের, এজন্য আসলে হ্যাঁ, এগুলো সরকারি হ্যাচারির বাচ্চা, যে কারণে এর ডিমগুলো খুব ভালো আসে। খাকি ক্যাম্বেলেরই একটি জাত বলে এই জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো। মাত্র 1 মাস আপনি একটু আটকে পালন করবেন, তারপরে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন এবং ছেড়ে দেওয়ার কারণে এরা প্রাকৃতিক খাবার সংগ্রহ করতে পারবে, যার কারণে আপনার খাবার কস্টিং খুবই কম পড়বে। এবং আপনি সময় মতন দুটি ভ্যাকসিন অবশ্যই দিবেন, 22 দিনে একটি, 44 দিনে একটি, এবং পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ভ্যাকসিনগুলো দিলে আপনার সময় মতন ডিম পড়বে এবং টানা এরা 18 মাস থেকে 20 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদেরকে ডিমের রানী বলে। তাই আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করতে চান, খাকি ক্যাম্পবেলের এই জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো ব্যবহার করতে পারবেন, পালন করতে পারবেন এবং এরা টানা 18 মাস 20 মাস ডিম দেবে এবং আপনার এদের প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করে থাকে। এদের আপনার খাবার কস্টিং খুবই কম আসে এবং আপনি চাইলে এগুলো আপনি আটকা জায়গায়ও পালন করতে পারবেন, আর সারা জায়গায় পালন করলে তো আপনার খাবার কস্টিং কম আসবে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো হাঁস মুরগি বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনার 0 পয়েন্ট এসে নিতে পারবেন। জি দেখুন কত সুন্দর সুস্থ সবল বাচ্চা। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।